তাদের শিক্ষকতার পেশায় সময় শ্রম অতিবাহিত হওয়ার সাফার করতেছে। বিধায় আমাদের দাবি অনুদানভুক্ত অনুদানবিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা একসঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। উনি বললেন তাহলে হাজার নব্বইটা কেন আর বাকিগুলো আসলো না কেন? আমি আপনাদের পক্ষ থেকে সরকারি বিধি অনুযায়ী বুঝাতে সক্ষম হয়েছি। তখন উনি বুঝতে পেরেছেন যে আসলে তারা যৌক্তিক দাবি। প্রাইমারি ছাব্বিশ হাজারে জাতীয়করণ হলো, পূর্বে সিদ্ধান্ত হয়েছে, কেন এই ইবতেদায়ী মাদ্রাসার ব্যাপারে তৎকালীন সময় থেকে বর্তমান সিদ্ধান্ত নেওয়া হলো? যাই হোক, এখন উনি আমাদের পক্ষ থেকে দাবি দেওয়ার বিষয়ে লিখিত যে আবেদন, সেই আবেদন উনি নিয়েছেন, আলোচনাগুলো শুনেছেন, আমাদের সমস্যাগুলো খুব আন্তরিকতার সহিত উনি শ্রবণ গ্রহণ করেছেন এবং আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন আপনাদের এই লিখিত আবেদন এবং বক্তব্যে যা জানলাম শুনলাম, আমি অতি দ্রুত মনে করবেন প্রধান উপদেষ্টা মানে আমি, আমি মানে প্রধান উপদেষ্টা, তার প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব থাকার সত্ত্বেও আপনাদের সাথে আলোচনা করতে আমি বাধ্য হই। এটা কতটুকু আন্তরিক এবং কতটুকু পজিটিভ এটা আপনারাই চিন্তা করুন। আমরা আমাদের চিন্তার জায়গা থেকে ওনাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি, প্রধান উপদেষ্টাকে এই আমনদেশকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি দায়িত্বের জায়গা থেকে বলতে চাচ্ছি, এই শিক্ষকদের পক্ষ থেকে আপনি অতি দ্রুত আজকে এই আলোচনা পর্যালোচনা বৈঠকের মধ্য দিয়ে লিখিত আবেদনের উপরে চিন্তা চেতনা করে সিদ্ধান্ত নিয়ে মানবিক দৃষ্টিতে অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বর্তমানে তফসিল ঘোষণা করে এমপিও ভুক্তির চূড়ান্তকরণ এবং আগামী ছাব্বিশ সাতাশ অর্থ বছরে জাতীয়করণের সিদ্ধান্তের ব্যাপারে ব্যবস্থা নিয়ে মন্ত্রণালয়কে নির্দেশ দিয়ে মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষা উপদেষ্টা অথবা শিক্ষা উপদেষ্টার অধীনস্থ শিক্ষা সচিব সহ আমাদের শিক্ষকদের আন্দোলন শিক্ষকদের মাঝে আসিয়ে ঘোষণা ঘোষণা দিয়ে জাতীয়করণের প্রজ্ঞাপন এবং পরিপত্র গেজেটের আলোকে সরকারি রাষ্ট্রীয় বিধি নিয়ম অনুযায়ী দলিল শিক্ষকদের হাতে তুলে নিয়ে শিক্ষকদের হাসি মুখে বিদায় দিয়ে শিক্ষকদের স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান এবং স্ব স্ব গন্তব্যস্থল তার বাড়িতে যেন ছেলে মেয়ের কাছে হাসি মুখে ফিরতে পারে, এই ধরনের ব্যবস্থা আপনি নেবেন বলে আমি বিশ্বাস করি। এবং এই ধরনের সিদ্ধান্ত নিয়ে শিক্ষকদের বিদায় দেওয়ার উদ্যত্ত আহ্বান জানিয়ে আন্দোলনত শিক্ষকদেরকে সকাল থেকে কষ্ট করতেছেন, আপনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে সাংবাদিক ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসন ভাই যারা আছেন আপনাদেরকে কেন্দ্র কমিটির পক্ষ থেকে, আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে এবং যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে লিখিত আগে প্রজ্ঞাপন গেজেট আকারে আমাদের সামনে উপস্থিত হয়ে ঘোষণা না দেবে ততক্ষণ পর্যন্ত অবস্থান ধর্মঘট সহ আগামী দিনে কেন্দ্র কমিটির সিদ্ধান্ত মোতাবেক ঘোষিত যে সকল কর্মসূচি আসবে সেই ধরনের কর্মসূচি সফল করার লক্ষ্যে আপনাদের কাছে উদাত্ত আহ্বান এবং যারা আন্দোলনের অবস্থান ধর্মঘটে আছেন এবং দেশের এই আন্দোলনের বাহিরে দেশের যে কোনো জায়গায় যে কোনো অবস্থানে আইন শিক্ষকরা আপনারা যেখানে থাকুন না কেন, সকল শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনদেরকে আন্দোলনত শিক্ষকদের মাঝে উপস্থিত হয়ে আন্দোলন এবং আগামী দিনের কর্মসূচি সফলের মধ্য দিয়ে দাবি আদায় করে এখান থেকে ফিরে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে স্বতন্ত্র ঐক্যজোটের কেন্দ্র নেতৃবৃন্দ এবং আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের এই অবস্থানরত ধর্মঘট চলছে।